আচ্ছা, প্রথমে আমি একটা কমেন্ট পড়ি, হ্যাঁ, সেই কমেন্টের নিচে প্রচুর কমেন্ট এসেছে, সেগুলো আর পড়বো না, একটাই কমেন্ট পড়বো যেটা করেছে আমাদের সোনিয়া ঘোষ, ঠিক আছে, যে বলছে, বাবা টিন যদি ফোকলাকে নিজের বাবাকে ফিজিক্যাল নিডের কথা বলতে পারলো, তাহলে হাজব্যান্ডের সাথে কেন ডিসকাস করতে পারলো না? There is no excuse for extra marital affairs, it's a choice. বুঝতে পেরেছো? এই যে লাস্ট লাইনটা, there is no excuse for extra marital affairs, it's a choice, এইটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত। যদি বলো কেন? কারণ হ্যাঁ, আমাদের দেশে প্রচুর প্রচুর মেয়ে নানা রকমভাবে মিসইউজড হয়, নির্যাতিতা হয়, নানা রকম প্রবলেম তারা হাজব্যান্ডের বাড়িতে মানে ভোগ করে। তাহলে তারা সবাই কি পরকীয়া করে? তা তো নয়। তাহলে এই যে পরকীয়াটা কিন্তু সত্যিই একটা চয়েস, এবং সবথেকে বড় কথা এখানে কোনো এক্সকিউজ খাটে না। এটা আমি মানি যে ও পরকীয়া করেছে এই কারণে, এটা কিন্তু খাটে না। আবার এটাও সত্যি যে ইহুই কেউ পরকীয়া করতে চলে যায় না, ইহুই কেউ চলে যায় না দুমদাম করে, মানে আমাদের মতো একেবারে টিপিক্যাল মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হঠাৎ করে কেউ পরকীয়া করতে চলে যায়, এটা কিন্তু এত সহজ নয়, ঠিক আছে? তো চলো এবার পুরো ব্যাপারটাই তোমাদের সামনে বলবো এবং টিনার ভিডিও থেকেও কিছু কিছু কথা তুলে নিয়ে এসে বলবো ডেফিনেটলি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে টিনা বড় হচ্ছে না, কারণ টিনা সেই আদো আদো কথা, তোতো তোতো কথা, এটার জন্য সবাই কিন্তু তাকে জানাচ্ছে যে তুমি কি বড় হচ্ছ না, দিনে দিনে ছোট হয়ে যাচ্ছ, তত তত করে কথা বলছো, ব্যাপারটা কি? তো টিনা বলছে যে আমিও লক্ষ্য করেছি এটা, যে সত্যিই তো আমি তো বড় হচ্ছি, তাহলে আমার ম্যাচুরিটি ডেভেলপ করছে না কেন? আমার কথার মধ্যে আদো আদো তোতো তোতো কথা এসে যাচ্ছে কেন? আমি চেঞ্জ করার চেষ্টা করছি কিন্তু সেটা হচ্ছে না। অ্যাকচুয়ালি এই যে টিনা, এ প্রথম থেকে কিন্তু তার মানে বাবা মার কাছে একটু প্যাম্পার চাইল্ড, আমার যেটা মনে হয়। তারপরে সেটাই সে এই শ্বশুরবাড়িতে এক্সপেক্ট করেছিল, ঠিক আছে? তো স্বাভাবিক ব্যাপার, শ্বশুরবাড়িতে তো আর এই এক্সপেকটেশন ফুলফিল করার লোক থাকবে না চট করে, তো সেটা হয়নি। এইবার যখন ও ওখান থেকে মানে বেরিয়ে এলো, তারপর নিজেই যখন নিজেকে মানে প্যাম্পার্ড করতে শুরু করলো, এবার কি করে, কারণ পয়সা ইনকাম করছে, পয়সা ইনকাম করে তখন নিজের শখ আহ্লাদ পূরণ করার মতো পজিশান হোল্ড করেছে। একসঙ্গে প্রথম মাসেই 90,000 টাকার উপরে ইনকাম করেছে। স্বাভাবিক, যার হাতে ফুটো কড়িও থাকতো না, যার শ্বশুরবাড়িতে কিছু ডিম্যান্ড করলে সেখানে বর কিনে দিত বা বর কিছু করে দিত, কিন্তু ওর হাতে যে পয়সা ব্যাপারটা নাড়াঘাটা সেটা তোর কোনো কালে ছিল না। তো স্বাভাবিক ব্যাপার, যখন নিজের হাতে এত টাকা, মানে 1 টাকা 2 টাকা নয়, প্রায় লাখখানেকের কাছাকাছি টাকা পেলো, তখন ধরাকে সরা জ্ঞান করলো এবং তখন ও নিজেকে প্যাম্পার্ড করতে শুরু করলো এবং সেই জন্যে তার ওই ভয়েসটা আর চেঞ্জ হলো না। এটাই বাস্তব। আজকের ডেটে কিন্তু সে কি বলছে যে না, আমি বুঝতে পেরেছি এখন। কি বুঝতে পেরেছে? টাকার ব্যাপার। কি করে বুঝতে পেরেছে? প্রচুর বলেছি। এই যে অনেকে এসে বলে না যে আমি টিনার প্রতি বায়াসড। আচ্ছা, আমার টিনার প্রতি বায়াসড হলে টিনা কি আমাকে 5 পয়সা বেশি দেবে? নেবে না তো। বা আমার কন্টেন্টে বেশি প্রফিট হবে? তা তো নয়। তাহলে আমি টিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি। এবার একটা কাজ করতে করতে কাজ করতে করতে একজনের প্রতি হয়তো একটুখানি ভালো লাগা তৈরি হয়। ভালোবাসা কি এত সহজ? চট করে ভালোবাসা যায়? আর কন্ট্রোভার্সি করছি, তাকে বেচে খাচ্ছি, ভালোবাসার দোহাই দিয়ে না, আমি সেটা করতে পারবো না। আমি ভালো ঢালো কাউকে বাসি না। তো যেটা বলছিলাম, তো এবারও প্যাম্পার করতে লাগলো, আর তার জন্য ওর গলার আওয়াজটা আর চেঞ্জ হলো না। এইবার আজকের ডেটে সে রিয়েলাইজ করছে যে প্রচুর মিসইউজ সে হয়েছে এবং করেছে। কীরকমভাবে? টাকা পয়সা, টাকা পয়সা আজকের সে বুঝেছে, ফালতু অনেক জিনিস কিনেছে, ফালতু পয়সা নষ্ট করেছে, অনেক কিছু মানে দরকার ছিল না সেগুলো করেছে, এখন বুঝতে পারছে। মানুষ তো ঠেকেই শেখে। যখন আমরা বলেছিলাম মুখ থেকে আমাদের ফেনা উঠে গেছে, কিন্তু ও শোনেনি। সেই ভুলভাল হাটের জামা কাপড়, সেই যেখানে সেখানে যত্রতত্র নাইটি, ওই ওই বালিশের কভার, চাদর, এটা সেটা আং বাং চাং কিনে ভর্তি করছিল। একটা কিনলে চারটে কিনতে হচ্ছিলো। মিশো থেকে তো প্রতিদিনই প্রায় পার্সেল আসছিল, হ্যাঁ, প্রতিদিনের অর্ডার। আবার ওর জন্য কিনলে বৌদির জন্য, বৌদির জন্য কিনলে মায়ের জন্য, মানে এরকম লাগাতার চলতেই থাকতো, চলতেই থাকতো। আর ও বুঝতে পেরেছিল যে সেগুলো কী লেভেলের মিসইউজ করছে, এবং আজকের যে ওর কাছে সেই লেভেলের টাকা পয়সা নেই তার কারণ এটা। দেখো, প্রথম জীবনে ও যখন খকুর সঙ্গে কাজকর্ম করেছে, সেখান থেকে এক পয়সাও তো ও খকুর থেকে নিয়ে আসেনি, তো সেই টাকা তো পুরোই গেছে। এবারে যেই টাকাটা পোস্ট অফিসে আছে সেটা তো ওর ছেলের নামে, বাদবাকি যেই টাকাটা ওর ব্যাংকে ছিল সেটা খকু আগেই নিয়ে নিয়েছে। তাহলে টাকার স্বাদ ও বোঝেনি। আচ্ছা, তারপরে যখন ইনকাম করলো সেই টাকা দিয়ে ফকলুকে, তারপরে হচ্ছে নিজের মাকে, দাদাকে, বৌদিকে, সবাইকে সেই টাকায় দিতে হতো, খাওয়াতে হতো, পড়াতে হতো। তাহলে টাকার মুখ ও কী করে দেখলো? মানে টাকা দেখলো, সেটা তো ওর কাজে লাগাতে পারলো না। তাই আজকের ডেটে বুঝেছে যে অনেক টাকা আমি ইনকাম করার পরেও আমি কিন্তু নিঃস্ব, আমার কাছে টাকা পয়সা নেই, আমি দেউলিয়া। এখন আমি খাটলে খেতে পারবো, মানে আমি প্রতিদিন ব্লগ দিলে আমি খেতে পারবো। তার জন্যই দেখেছো যে ব্লগিং কিন্তু ওর রেগুলার বেসিস দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। আর একটা জিনিসও দেখেছো যে টাকা পয়সা সেইভাবে খরচাও করছে না, কারণ ঠেকে শিখেছে, ঠিক আছে, যে টাকা নেই কেউ নেই, টাকা আছে সবাই আছে, টাকা না হলে সবাই ফক্কা, এটা বুঝেছে। আর এইটুকুনি যদি না ও বুঝতো তাহলে তো কিছু করার নেই। যদিও একজন ওখানে লিখেছে যে আমরা চাই কারোর কাছে হাত না পেতে তুমি একটা বাড়ি নিজের বাড়ি করে দেখাও, সেখানে ও লাভ রিয়াক্টও দিয়েছে। কেন এই কথাটা বলেছে নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারণ অনেকেই এখন ইউটিউবে হাত পাতার কারবার শুরু করেছে এবং তারা অ্যাকচুয়ালি তাদের তো মানুষ ইজ্জত লজ্জা শরম বলে কিছু নেই। ভিউয়ার্স আমাকে ভালোবাসো তাহলে আমার বিপদে তোমরা দেখো বলে কিউআর কোড দিয়ে দিল, ফোন নাম্বার দিয়ে দিল। তো মান সম্মান থাকলে কেউ কারোর কাছ থেকে নিজের জিনিস রেখে কারোর কাছ থেকে টাকা পয়সা চাইতে পারে না, আমার এটা মনে হয়। ঠিক আছে, কেউ ভালোবেসে দিল আলাদা কথা, সেটা কেউ দিতেই পারে কেউ ভালোবেসে, কিন্তু আমি চাইতে পারি না, তাই না? আমাকে ভালোবেসে কেউ গিফট দিল, শাড়ি দিল, গয়না দিল, কি আমাকে ভালোবেসে কেউ একটা জিনিস কিনে দিল, সেটা আলাদা জিনিস। কিন্তু কেউ, আমি সবার কাছে হাত পাততে শুরু করলাম, যেখানে আমার পুরো ফ্যামিলি, এন্টার ফ্যামিলির লোকজন শিক্ষিত এবং ভালোই মোটামুটি মানে পয়সা রয়েছে, এবং এখানেও আমার প্রচুর মানে বাড়ি ঘর দোর সমস্ত রয়েছে, তারপরেও তাহলে তাদের মান সম্মান লজ্জা ঘেন্না আছে? নেই তো, এটা পরিষ্কার। তো সেই জন্যে টিনুকে গিয়ে অনেকে বলছে যে কারোর কাছে হাত না পেতে বাড়ি করতে। প্রথম কথা হচ্ছে বাড়ি করাটা কিন্তু এত সহজ বিষয় নয়, যথেষ্ট কষ্টকর এবং টাফ, যথেষ্ট কষ্টকর, টাফ। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে টিনু বাড়ি করবার জায়গাটায় কতটা ঠিকঠাক জায়গায় আছে আমি সেটা বলতে পারবো না। তবে এটা বলতে পারি টিনুর কাছে কিন্তু স্কোপ ছিল, টাকা পয়সা জমিয়ে ও ইনভেস্ট করতে পারতো কোনো জমিতে বা কিছুতে, কিন্তু সেটা টিনু করেনি। মানে মানে কি বলবো, যার পর তাই খরচা করে গেছে এক্সট্রিম লেভেলের, এবং সেই খরচাগুলো কোনো অ্যাসেট নয়। দু একটা ওই সোনা গয়নার দোকানে সোনা গয়না করেছে, দু একটা ওই আংটি, দুটো না তিনটে আংটি করেছে, কানের একটা ওই বেলকুড়ি টাইপের দুল করেছে, এইসব করেছে, ঠিক আছে। আর বড় কোনো ভারী জিনিস কিচ্ছু করেনি, কোনো অ্যাসেট কিচ্ছু করেনি। আর হচ্ছে তোমার শুধু জামা কাপড় কিনে গেছে, আর যেটাকে বলে কাপড়া গাধা, যত জামা কাপড় কিনবে সেগুলো গাধা। যেখানে ওর জীবনে সমস্ত কিছু বাকি পড়ে রয়েছে, সেখানে ওর উচিত ছিল যেন তেন প্রকারণেও সেভিংস করা এবং বাড়ি করা। আরে ও তো নিজেকে তখন রাজা উজির ভাবতে শুরু করেছে, ও তখন কম্পিটিশন দিয়েছে, আমাদের খোকাকে কম্পিটিশন দিয়ে ফকলুকে বলেছে যে দাও বাড়ি করো, আমি আছি, ম্যায় হুঁ না, একদম খোকার মতো বাড়ি তৈরি করো। খোকার মতো বাড়ি কি করে তৈরি করবে? খোকা যেভাবে বাড়ি তৈরি করেছে, যেভাবে মেনটেন করেছে, ও ফকলু পারবে? ফকলু কখনো পারবে না। আর খোকার যে বাড়ি তৈরি, যে এই পুরো ব্যাপারটা, এর জন্য তো প্রচুর প্রচুর ভিউয়ার্স তাকে সাপোর্ট করেছে। তো ফকলুকে একা টিনু কত সাপোর্ট করবে যে সে খোকার মতো বাড়ি করবে? কখনো সম্ভব নয়। একটা ঘর ওই একটু কালারিং ফালারিং করেছিল, টাইলস ফাইলস লাগিয়েছিল, এই যা, এর বেশি কিছু না। যাই হোক, টিনা শুধু মূর্খের মতো সব অপাত্রে দান করে করে বেরিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমরা বলতেই পারো যে কেন, তখন তো ওকে স্বামী ভেবেছিল, ওর সঙ্গে থাকবে ভেবেছিল। যাই হোক, শোনো, ভাবলেই সব হয়ে যায় না। লিগালি যে জিনিসটা হয় না, আমি ডিভোর্স পাইনি, আমার ডিভোর্স হয়নি, আমি অন্য একটি ছেলেকে আমার হাজব্যান্ড বলে ভেবে নিতেই পারি, কিন্তু সেটা কি আইনত হয়? হয় না। তাহলে যেখানে আইন নেই, যেখানে কাগজপত্র নেই, সেখানে আমি টাকা পয়সা খরচা করে দেবো? তাকে একটা জামা কিনে দিলাম, প্যান্ট কিনে দিলাম, কি গাড়ির তেল ভরে দিলাম, আলাদা কথা। তার বাড়িতে আমি টাকা পয়সা ঢেলে দেবো কোন জায়গাতে? কোন আহাম্মক এই কাজটা করে? কেন ও ওর নিজের জন্যে দু কাঠা জমি কেনবার ব্যবস্থা করতে পারলো না নিজের আশেপাশে? ওদের ওখানে তো জমির নিশ্চয়ই প্রচুর দাম নয়, বায়নাই করে রাখতো, কিছু টাকা দিয়ে রাখতো, বা এক কাঠা জমিই কিনতো, বা একটা ফ্ল্যাটে কিছু বুক করতো, কিছুই করেনি। ও ভেবেছে আমি মহারানী, আমি এরকম লাখ লাখ টাকা প্রতিদিন ইনকাম করে যাব প্রতি মাসে, আর মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, বৌদিকে, এই ফকলুকে সবাইকে দান দিল দরিয়া করে যাব, আমি শের উজির। এটাই তো করেছে, আর যার জন্যেই তো আজকের এই অবস্থা। এবং আজকের ডেটে ও ঠেকে শিখছে যে পয়সা সেভিংস করতে হয়, এইভাবে খরচা নয় দুহাতে। কারণ কি, ও দেখেছে যখন ওর কাছে টাকা নেই ও পুরো ফক্কা, এবং আজকের ডেটে ও দেখছে যে কত কষ্ট সৃষ্ট করে ওকে ইনকাম করতে হচ্ছে, কত কষ্ট সৃষ্ট করে ওকে ইনকাম করতে হচ্ছে, তাও মাসে কত টাকা ইনকাম করছে। কারণ ওর তো এখন ভিউয়ার্স ম্যাক্সিমাম 20,000, এবং সেইখানে ওর ব্লগগুলো যে বিশাল বড় বড় হয় তাও নয়, তাহলে সেখানে ও কত টাকা পেতে পারে, কত ও ইনকাম করতে পারে, তাই না? তো ও দেখতে পাচ্ছে যে সেটা ওর পক্ষে যথেষ্ট টাফ, আর তার জন্যই ও ঠেকে শিখেছে। আর এই কথাবার্তা তোতো তোতো ব্যাপারটা, এটা হচ্ছে ওই যে বললাম, নিজেকে প্যাম্পার্ড করতে করতে ও তোতো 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 হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমাকে যেটা বলা হলো যে আমি টিনার প্রতি বায়াসড, আমি নাকি সবসময় খোকারই দোষ দেখি, টিনার কোনো দোষ দেখতে পাই না, এরকম বলা হয়। তো যাই হোক, তারা হয়তো ভাবছে এটা, কিন্তু সেটা নয় একদমই। টিনারও প্রচুর দোষ আছে। আর এটা সত্যি যে পরকীয়া করেছে, এটার কোনো এক্সকিউজ খাটে না যে এই জন্য করেছে। কিন্তু এখানে একটা বড় ব্যাপার আছে। এই যে আপনি যে লিখলে বললেন যে ওর বাবাকে বলতে পারলো ফিজিক্যাল নিডের কথা, ফোকলাকে বলতে পারলো আর খোকাকে বলতে পারলো না, এটা বলছেন তো? প্রথম কথা একটা কথা বলি, ওর বাবাকে কিন্তু ও বলেনি। এটা কখনোই কোনো মেয়ে ওরমভাবে বাপির বাপি করে গলা জড়িয়ে ধরে নিশ্চয়ই তাকে বলবে না কথাটা। তাহলে কি করে তার বাপি জানলো? কোথাও না কোথাও সেটা যখন সে চলে এলো তখন তার মা বা তার মানে মাতৃস্থানীয় কারোর কাছে এই গল্পটা করেছিল কাঁদতে কাঁদতে, সেখান থেকে তার মা জেনেছে, মা নিশ্চয়ই সেটা বাবার সঙ্গে শেয়ার করেছে, সেই করে তার বাবা জানতে পেরেছে। এরকম নয় যে তার মেয়ে তার বাবাকে বলেছে। ভালো করে বোঝো, যখন ও ঘর করতে চাইছিল না, ওই বাড়িতে ফিরতে চাইছিল না, তো ডেফিনেটলি তখন তার বাবা, তার দাদা, তারা বারবার করে বলছিল যে না ফিরিয়ে দাও, ফিরে যাও, বা এখানে এরমভাবে থাকা যাবে না, আমরা এরমভাবে দায়িত্ব নেব না, হ্যাঁ না তা না, নিশ্চয়ই বলছিল। তো তখনও ফিরে কিছুতেই যাচ্ছিল না, এবং তখন ওর বাবা বলছিল যে বেশি যদি জোর করা হয় তাহলে হয়তো ও মানে অন্য কিছু করে ফেলবে। তখন সেইটা কোথা থেকে জানলো? সেটা টিনুর বাবা জেনেছিল নিশ্চয়ই টিনুর মায়ের থেকে। এবার টিনুর মা কোথা থেকে জানলো? নিশ্চয়ই সেটা টিনু কারো না কারো কাছে কনফেস করেছে তো, তবে তো জানতে পেরেছে। ব্যাপারটা বুঝুন, কেউ মা বাবার কাছে গিয়ে দুম করে বলে দিয়েছে এরকম নয়। আচ্ছা, এবার রইল বাকি খোকার কাছে বললো না, খোকার কাছে বলেছে কি বলেনি আমি আপনি জানি কি? জানি না। কিন্তু খোকার কাছে কি ওইভাবে বলবে? আমি যদি আমার হাজব্যান্ডের কাছেই তো প্রথমে জানাবো আমার যে চাহিদার কথা, কিন্তু সেটা কি কেউ লোকে বলবে যে আমার পটি পাচ্ছে, আমার ইউরিন পাচ্ছে, সেরকম আমার এটাও পাচ্ছে, এরম বলে কেউ? নিশ্চয়ই বলে না। অ্যাটিটিউড শো করে, নানা রকম কার্যকলাপ দেখায় যাতে বুঝতে পারে আমার হাজব্যান্ড যে আমারও কিছু না কিছু মানে আর্জ হচ্ছে এটা। তো ওর হাজব্যান্ড বুঝবে কি করে? ওর হাজব্যান্ড তো প্রথম কথা হচ্ছে ওদের মধ্যখানে ওর মা শুতেন প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ওর হাজব্যান্ড চারিদিক দিয়ে ঘুরে ঘাড়ে এসে শুয়ে পড়তো, তারপরে ভোরবেলা উঠে আবার সেই ব্লগের ব্যাপার। চাহিদার কথা বলবার জন্য তাদের তো একাত্ম হতে হবে, ইন্টিমেট কথাবার্তা তো বলতে হবে, সময় তো কাটাতে হবে, নাকি? এরকম করে আমি এখন আমার হাজব্যান্ডকে দেখলাম আর ডাকলাম, এরম তো হয় না। নিশ্চয়ই আমার হাজব্যান্ডের সঙ্গে আমাকে কিছুটা সময় কাটাতে হবে, কথা বলতে হবে, তারপরে তো আমি তাকে ফিলিংসটা, আমার কথাটা বলবো। তো সেই সময়টা, সেই গ্যাপটা যদি হয়ে থাকে তাহলে কি করে বলবে? আর যদি বা বলে থাকে আমি আপনি জানি না, তাহলে সেই বলার পর যদি তার হাজব্যান্ড ডিনাই করে, ধর ছাড়ো তো তোমার সব সময় এরকম, তখন কি করবে? আর যদি মুখের উপর বলে যে তোমার তো দেখছি এই মানে খুব বেশি চুলকানি বা যাই বলো, হ্যাঁ, তখন কি বলবে? হ্যাঁ, তাই আমরা আপনারা কিন্তু জানি না ব্যাপারটা। তাই এখান থেকে বলা সম্ভব নয় যে বাবাকে বলেছিল কেন বরকে বললো না। হ্যাঁ, বাবাকে বলেনি, এটা পরিষ্কার। বাবাকে কেউ কোনো মেয়ে গলা জড়িয়ে ওরকম বলে না। বাবা ওটা কোনো না কোনোভাবে জানতে পেরেছিল এবং সেটাই পাল্টু বিশুকে বলছিল, যেটা কল রেকর্ড করে টিনু আমাদের শুনিয়েছিল, ঠিক আছে? আর খোকাকে যে বলেনি সেটার কোনো অ্যাসিউরেন্স কিন্তু নেই, ঠিক আছে? বলেছে কি না আমরা জানি না, আর যদিও বা বলে থাকে বলার পজিশনটারও ব্যাপার আছে। তারপরে তো তার মা একটা বাদশাদার জায়গায় রয়েছে। তো এই যে হাজব্যান্ড ওয়াইফের ইন্টিমেট রিলেশন হওয়ার আগে নিশ্চয়ই ধরতক্তা মারপেরেকের ব্যাপার থাকে না, কিছু নিশ্চয়ই ব্যাপারটা থাকে। তো সেই ব্যাপারটাই তো ওদের মধ্যে মিসিং ছিল, তো কখন কাকে কী আর্জের কথা বলবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আচ্ছা, এইবার চলে যাই যে ফোকলাকে। আজকের ফোকলাকে তো বলবেই, তার কারণ বা ফোকলা তো জানবেই, তার কারণ দেখো আজকের একটা বিবাহিত বউ একটা মানে এরকম ডিভোর্সি বলো বা যাই হোক, একটা ছেলে আননোন ছেলে তার সঙ্গে গল্প করছে, তো গল্পটা তো একটা দুটো গল্প করেনি, তো সেই গল্পের মধ্যে তো এই কথাটাই উঠে এসেছে যে মানে তো একটা বিবাহিত মেয়ে একটা বিবাহিত হোক আর যাই হোক, কোনো আননোন ছেলের সঙ্গে কেন গল্প করে? এমনি এমনি তো গল্প করবে না, ঠিক আছে? এবার একটা দুটো গল্প করতে হয়, যদি তার পূর্ব পরিচিত হয় আলাদা কথা, কিন্তু তার তো ওরকম বন্ধুসুলভ কেউ নয়, তাহলে তার সঙ্গে কিসের গল্প করবে? প্রথম দিন আলাপ হতে পারে, হাই হ্যালো হতে পারে, পাড়ার ছেলে হতে পারে, ব্যাস এইটুকুনি। তারপরে কিন্তু আর কোনো কিউরিসিটি দুজনেরই থাকবে না যে হ্যাঁ চেনা হয়ে গেছে, হ্যাঁ হাই হ্যালো ব্যাস এইটুকুনি। কিন্তু পরবর্তীকালে যখনই আবার হাই হ্যালোটা দৃঢ় হবে, একটার পর একটা কথা হবে, তখন তো এই মেয়েটির যে আর্টসটা সেটা সে পরিষ্কার বুঝিয়ে ফেলবে তো কথা বলতে বলতে, কারণ এরা তো টাইমটা কাটিয়েছে, ওভার টেলিফোনিক টাইমটা কাটিয়েছে, যেই টাইমটা টিনু আর খোকার কাটানোর দরকার ছিল ফোনে না সামনাসামনি, সেই টাইমটা ফকলু আর টিনু তো ওই ফোনে ফোনে কাটিয়েছে। তো ন্যাচারালি যে ওর মধ্যে যে ল্যাকিংটা ছিল বা ওর মধ্যে যে আর্টসটা ছিল সেটা তো ও জানতে পেরে যাবে। আর একটা পর ছেলের সঙ্গে গল্প করার মধ্যে তো এইগুলোই থাকে, এই ফ্যাসিনেশনগুলোই তো থাকে, এই ব্যাপার এই সেই করে ফকলু জানতে পেরেছে। এইবার যখন ফকলু জানতে পেরেছে ওর সঙ্গে থাকতে শুরু করেছে, যখন লিভ ইন শুরু করেছে, তো ফকলু তো বুঝতে পেরেছে যে টিনুকে ও কী করে এনক্যাশ করছে, কারণ টিনুর ওই না পাওয়ার জায়গাটা একটা দমবন্ধ পরিবেশ তৈরি হয়েছিল। তো সেই জায়গাটা তখন ওর কাছে আর ওই ফকলু কি ভকলু কি চকলু এটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে আর্টসটা, বুঝতে পেরেছো? তো কেউ যদি ওকে সেই জায়গাটা বুঝে তাকে সেই জিনিসটা বারবার দেখাতে থাকে বা মানে যাই হোক যেটাই করতে থাকে, তাহলে সেই মেয়েটা তো স্বাভাবিক সেই আর্টসটা দেখাবে। আর সেটাই তো ফকলু বলেছে যে আমার উপরে ঝাঁপিয়ে পড়তো, বুঝতে পেরেছো? ব্যাপারটা বোঝবার চেষ্টা করো। ফকলুকে ওরমভাবে বলতে হয়নি টিনুকে যে আমি তোমার প্রতি এই ওই সেই, ওরমভাবে বলে না। গল্প করতে করতে ওর যে কি ডিম্যান্ড সেটা ফকলু বুঝে নিয়েছিল। আর ফকলু তো মানে পুরোপুরি বৌদিবাজ যাকে বলে সেরকম ছেলে, তো বুঝে নিয়েছে। তো সেই যখন ও বুঝে নিয়েছে তখন টিনুর কে মোল্ড করা ওর পক্ষে সুবিধা হয়ে গেছে। এইবার টিনু যেটা ভেবেছিল সেটা কিন্তু হয়নি। সেটা টিনু ভেবেছিল ওই বাড়িতেই থাকবে আর এর সঙ্গে ওই নষ্টি ফষ্টির গল্প করবে, ওর সঙ্গে মানে ওই ফোনে নিজেদের যে আর সেগুলো মেটাবে, ম্যাক্সিমাম না ম্যাক্সিমাম কোনো সময় যে আসে তাহলে দেখা করবে, এটাই ভেবেছিল। মানে রীতিমতো পরকীয়া করবে এটাই ভেবেছিল। টিনু কিন্তু সংসার থেকে বেরিয়ে যাওয়ার কথা ভাবেনি, বা এটাও কখনো ভাবেনি যে ও খোকার কাছে ধরা পড়ে যেতে পারে এই ব্যাপারটাতে, বুঝতে পেরেছো? আর একটা সময় এটাও টিনার হয়তো মনে হয়েছিল, যেহেতু ওই চ্যানেলটার মূল আকর্ষণ ছিল, তাই ও কোনোদিন ভাবতে পারেনি যে ওকে খোকা এইভাবে বাড়ি থেকে বের হয়ে যেতে মানে ফোর্স করবে আর কি। ফোর্সই তো করেছে, তাই তো বেরিয়ে গেছে। বা টিনুকে এইভাবে টর্চার করবে, কারণ টিনু ভেবেছিল যে আমাকে ওর প্রয়োজন, ওর চ্যানেলের জন্য আমাকে প্রয়োজন, আমি ছাড়া ওর চ্যানেল শূন্য, মানে আমার প্রেজেন্স ছাড়া। তাই সেইটার জায়গায় একটা ওর গর্ব অনুভব ছিল, অহংকার তো ডেফিনেটলি ছিল, এবং সেই জায়গাটাতেই টিনু এনকাশ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা হয়নি। এবং খোকা দেখলো টিনু সামনে প্রেজেন্ট না থেকে টিনুর এই কেচ্চা বিক্রি করলে আমি আরও বেশি বেশি টাকা পাচ্ছি, এবং ভিউয়ার্সরাও আমাকে ভিডিওতে ভিউজ দিচ্ছে। শুধু তাই নয়, তারাও সিম্প্যাথি, আমার বাচ্চার প্রতি সিম্প্যাথি দেখিয়ে আমাকে লক্ষ লক্ষ টাকা, গিফট সমস্ত কিছু দিচ্ছে। তার মানে ও থাকার থেকে ও না থাকলে বেশি পাচ্ছি আমি, ও না থাকলে আমি বেশি পাচ্ছি, অনেক অনেক টাকা পাচ্ছি, এবং আমার একটা দায়িত্ব হাত থেকে নেমে গেল। তাহলে স্বাভাবিক ব্যাপার, লোভে পড়ে গেছিলো। তাহলে টিনা যে লোভ পড়েছিল কিসের, যে আমি মুম্বাই নগরীতে বাস করব, এই ফকলু মানে বিশাল হনুকেও আমি আর এই গ্রামে মানে ঘুরেও তাকাবো না, আমার জীবন অন্যরকম খাতে বইবে, মানে স্বপ্ন দেখেছিল, ঠিক আছে। এবং যাকে নিয়ে স্বপ্ন দেখেছিল সেটা যে একটা মানে মস্ত বড় ব্লাফার, সেটা তো ও বুঝতে পারেনি। এটা এ দেখেছিল। আর খোকাদের বউ মানে খোকা দেখলো যে বউ আমার চলে যেতে লোক আমাকে সেই লেভেলের ভালোবাসা দিচ্ছে, সেই লেভেলের টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে ভরিয়ে দিচ্ছে, উল্টো আমার বউকে ছি থু থু করছে আর আমাকে কোলে তুলে নাচছে। তাহলে এই সুযোগ কেউ ছাড়ে? তাই জন্য খোকা বেচতে শুরু করলো। ব্যাপারটা এই জায়গায়। আর টিনু কখনোই ভাবেনি যে ওর বাড়ি ঘর দোর ছেড়ে ও চলে যাবে, ওকে পরিস্থিতির জন্য বাড়ি ঘর দোর ছেড়ে চলে যেতে হয়েছে। কিরম পরিস্থিতি? ওই যে বললাম, খোকা ব্যাপারটা অ্যাকসেপ্ট করেনি, দূর দূর করেছে তার জন্যে। কিন্তু ও এটা ভাবতে পারেনি যে খোকা ওকে দূর দূর করবে। ও ভেবেছিল ওকে ওর প্রয়োজন, অতএব খোকা ওকে অ্যাডজাস্ট করে নেবে। এইখানেই ওর বোঝার ভুল হয়েছিল, বুঝতে পেরেছো? আর এমন একজন ছেলেকে চয়েস করেছে, মানে ফকলুর মতো, তো জীবন এমনি রসাতলে চলে যাবে। কারণ এরা হচ্ছে বৌদিবাজ, এরা সংসার থেকে এরকম এক একটা করে বৌদিকে বের করে নিয়ে আসে, তারপরে তাদের এরকম অবস্থা হয়, তারপরে তো তারা তাদের মতো করে চলে। তো যাই হোক, টিনুর এই জন্যই এই ভুলটা হয়েছিল এবং সেই ভুল থেকে নিশ্চয়ই এখনও শিখছে। তবে হ্যাঁ, টিনু তো প্রচণ্ড অবাধ্য, আর প্রচণ্ড কুঁড়েও, প্রচণ্ড কুঁড়ে, মানে ডিসিপ্লিন ওয়াইজ পরিশ্রম করতে পারে না। না, আমি ডাল ভাত মাছ রান্নার কথা বলছি না, এমনি মানুষের জীবনের তো স্ট্রাগল যখন হয় তাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়, তো ওইটা ওর মধ্যে নেই। তো ওই গতানুগতিক লাইফস্টাইলেও চলে, নিজের উচ্চাকাঙ্ক্ষা খুব কম, চাহিদা খুব কম, সেই জন্য ডিম্যান্ডিং নয় বলে খাটার পজিশনটা মানে খাটতেও ও চায় না। তোর হলেই হলো, ও ভাবে যে বসে বসে সব হয়ে যাবে, তা তো হয় না। তো যাই হোক, সেই জন্যই ওর এই প্রবলেমটা হয়েছে। তবে এখন আমার মনে হয় যে বোধ করি ও থেকে শিখবে, বুঝবে, চলবে, আবার নিজের পায়ে নিজে দাঁড়াবে। তবে হ্যাঁ, বাড়ি ঘরদোর করা কিন্তু ওর জন্য এই মুহূর্তে যে জায়গা আছে অনেক ডিফিকাল্ট, যদি না ও এখন এখান থেকে আরও শাখা পোশাখা জোগাড় করে। যেমন কিনা ও বলছিল ওর অনেক প্রমোশনের শ্যুট পাচ্ছে, ভালো কথা। এরপর যদি ও বিজনেস করতে পারে, প্রমোশনের শ্যুট করতে পারে, প্লাস ব্লগিংটা রেগুলার বেসিস করতে পারে, তাহলে ওর কাছে বেশ কিছু পরিমাণ অ্যামাউন্ট আসবে এবং সেই অ্যামাউন্ট থেকে বেশ পরিমাণ সেভিংস করে সে কিন্তু ভালো করে চলতে পারে। যাই হোক, ওর এইভাবে বাইরে বাইরে ঘুরে বেড়ানোটা অনেকেই পছন্দ করছে না, সবাই বলছে বাড়ি চলে যাও, কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে বাড়ি না যাওয়ার পিছনে নিশ্চয়ই কোনো রিজন আছে। বাড়িতে গেলে ওর পরিস্থিতিটা হয়তো সেই জায়গায় থাকবে না, তার থেকে বরং এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আপনার আমার অসুবিধা হওয়ার কথা নয় তো, কারণ যাদের বাড়িতে থাকছে তাদের তো অসুবিধা হচ্ছে না, তাহলে আমার আপনার অসুবিধা হওয়ার কিচ্ছু নেই। অতএব ও যেরকম যেখানে আছে সুস্থ আছে, স্বাভাবিক আছে, ভালো আছে, এটাই কাম্য। এর থেকে বেশি চাহিদা আমাদের কিচ্ছুই নেই। চাই ও নিজের পায়ে নিজে দাঁড়িয়ে এস্টাবলিশড হয়ে নিজের জন্য কিছু করুক, ঠিক আছে? আর এটাই বলার ছিল ভিডিওটাতে। না আমি কারোর প্রতি বায়াসড, আর না তো আমি কাউকে ভালোবাসা থেকে কন্টেন্ট করি। ভালোবাসলে কন্টেন্ট হতো না। বেচার বেচতে এসেছি মনিটাইজ অন করে আর বলবো ভালোবাসি ভালোবাসি, ভালোবাসার যাই হোক, ভালোবাসার এখানে কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, আবারও বলছি, পরকীয়া করেছে আর সেটার জন্য কোনো এক্সকিউজ সত্যি হয় না, কারণ পরকীয়াটা পরকীয়াই, যে কোনো মূল্যেই বরের সঙ্গে চিটিং কখনোই মানা যায় না, এটা সত্যি। কিন্তু একটার পর একটা পরিস্থিতির জন্য আজকের ওর এই জায়গায় এসে গেছে। আর অনেকে এখনও দেখছি খোকাকে বলছে তুমি ফিরিয়ে নিয়ে এসো, বাচ্চার জন্য ফিরিয়ে নিয়ে এসো, এ করো। কেন হাস্যকর লাগে, কেন বলেন এসব কথাগুলো, কেন বলেন? সে তো বলছেই যে তার মানে নতুন একটা কাজ শুরু হচ্ছে, আবার প্লাস আরও একটা নতুন সুখবর আসতে চলেছে। তাহলে এটাই বুঝতে পারছেন তো কি সুখবর? আর তা আপনারা এখনও বলে যাচ্ছেন টিনাকে ফিরিয়ে নিয়ে আসো, টিনাকে ফিরিয়ে নিয়ে আসো। হাসি পায় আপনাদের দেখে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা সবাইকে।